নমস্কার, BM tv news নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। সামনে লোকসভা নির্বাচন, হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তাই বিভিন্ন দলের রাজনীতিবিদরা বিভিন্ন রকম ভাবে তারা তাদের প্রচার সেরে ফেলছেন। ঠিক তেমনই শ্রীরূপা মিত্র চৌধুরী, যিনি দক্ষিণ Malda লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, অন্যান্য দিনের মতো ঠিক আজও একই মেজাজে ধরা পড়লেন শ্রীরূপা মিত্র চৌধুরী। গত বিধানসভা নির্বাচনে ইংরেজবাজার আসনে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তথা প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে পরাজিত করে চমক দিয়েছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তাই মোদী শাহ জুটি আসন্ন লোকসভা নির্বাচনে সেই শ্রীরূপা মিত্র চৌধুরীর ওপর ভরসা করেছেন। Malda দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থীও করেছেন শ্রীরূপা মিত্র চৌধুরীকে। উত্তরবঙ্গে বিজেপির একমাত্র মহিলা প্রার্থী তিনি। ফলে প্রতিদিনই ভোটারদের কাছে পৌঁছাতে নির্বাচনী প্রচারও চমক রয়েছে তার। সকালেতে জনসংযোগে ব্যস্ত Malda দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী। কখনো টোটো চালিয়ে প্রচার, আবার কখনো জেলার একমাত্র বড় পাইকারি রথবাড়ি বাজারে ক্রেতা বিক্রেতার কাছে গিয়ে জনসংযোগ করলেন। বিজেপির Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের শ্রীরূপা মিত্র চৌধুরীর দাবি, হাটে বাজারে তিনি রয়েছেন, শুধু ভোটের সময় নয়। 153 বছরের পৌরসভা এখনো অনেক পিছিয়ে, এলাকাবাসী সে অভিযোগ তুলছেন। প্রচারে ব্যাপক সাড়া রয়েছে।
ওখানে লোক আছে।
7ই মে আসতে ভোট, 7ই মে আসতে দিন, 7ই মে আসতে দিন।
অনেক কিছু কিনলাম, সজনে ডাঁটা, কুমড়ো, পুঁই ডাঁটা, লাল শাক, তারপর এঁচোড় কাটতে দিয়েছি, কেটে দিচ্ছে, লেবু, লঙ্কা সবই কিনলাম। হাটে বাজারে নির্ভয়া দিই, এটা তো আমার দীর্ঘদিনের প্রোগ্রাম। তো ওই হাটে বাজারে থাকি, মানে যেখানে হাট বাজার হয় সেখানেই সকাল সকাল থাকি। সবাই একই কথা বলছে, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। মানুষ তো একেবারে মানে মুখিয়ে আছে যে কবে ভোট আসছে, আমরা ভোট দেব। মানুষ এবারের ভোটটাকে একটা পুজোর মতো করে নিয়ে নিয়েছে, যেমন দুর্গাপুজোর মেলা, আমরা সব শাড়ি কিনছি, উৎসবে যাচ্ছি। এবারে মনে হচ্ছে মানুষ একেবারে উৎসবের মুখে রয়েছে। Engalsh Bazar আমাদের Malda জেলার প্রাণকেন্দ্র, আমাদের প্রশাসনিক হেডকোয়ার্টার, অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার হওয়ার জন্য এবং 153 বছরের পুরনো পৌরসভা, এখানে দীর্ঘদিন ধরে আমাদের জনসংঘের বিরাট বড় বড় লিডাররা রয়েছেন, যারা এমার্জেন্সি টাইমে জেল খেটেছেন, তারা রয়েছেন। আমাদের এখানে জনসংঘ এবং Bharatiya Janata Party র কাজ দীর্ঘদিনের পুরনো। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বড় বড় যারা মানে প্রতিষ্ঠাতা, তারা আমাদের এই এলাকায় বসবাস করেন, আমার নির্বাচনী ক্ষেত্রে। সেই কারণে এই জায়গাটা আমাদের কাছে খুবই একটা পীঠস্থান। দারুণ দারুণ। 2019 সালে আমি এই কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গের মধ্যে হাইয়েস্ট লিড পেয়েছিলাম এই Engalsh Bazar থেকে। আমি মনে করছি সেই লিড এবার অন্তত পক্ষে আরো 30 to 40% বাড়বে। মানুষের চরম উৎসাহ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।